হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো এই বৃষ্টির দিনে একদম মুচমুচে মুসুর ডাল পকোড়া। তোমরা সবাই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে এক কাপ মতো মুসুর ডাল দু ঘন্টা জলে ভিজিয়ে রেখে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর মুসুর ডালগুলো দেখো ফুলে কতগুলো হয়েছে। এরপর এখানে একটি মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যে ভিজিয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দেব। তোমরা কম বেশি প্রায় সবাই তো মুসুর ডালের পকোড়া বানিয়ে খেয়েছো, কিন্তু আমি কিভাবে মুসুর ডাল পকোড়া বানাই তোমরা সবাই দেখতে থাকো। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। এবার মুসুর ডালগুলো পেস্ট করে নেব। ব্লেন্ডারে মুসুর ডাল পেস্ট করে নিয়েছি, তোমরা শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো। এবার মুসুর ডালগুলো একটা ছোট থালার মধ্যে নামিয়ে নিয়েছি মুসুর ডালের পেস্ট। এখানে একটি বড় মাপের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা নিয়ে নেবে। এবার লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আর কিছুই দেব না। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, প্লিজ তোমরাও আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো। আমার ছোট ছোট রান্নার ভিডিও প্লিজ কেউ স্কিপ করে দেখো না। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। যখনই আমি নতুন কোনো রান্নার ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ডাল খুব ভালো করে মেখে নিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে মা দিয়ে দেবে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে।
তেল হালকা গরম হয়ে গেছে, এবার মেখে রাখা মুসুর ডালের মিশ্রণটি থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। একটু বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মুসুর ডালের পকোড়া করলে কিন্তু খেতে দারুণ হয়। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ সবসময় যেন আমার সাথে থাকে। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ ছাড়া এগোতেই পারবো না। তো প্লিজ তোমরা সবাই আমার সাথে থেকো, আমি যেন তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি। মুসুর ডালের পকোড়াগুলো উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, হালকা মুচমুচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করলে পকোড়াগুলো খুব শক্ত হয়ে যাবে বন্ধুরা, সেজন্য। এই মুসুর ডালের পকোড়া তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। আর গরম গরম মুসুর ডালের পকোড়া খেতে তো খুবই ভালো লাগে। এই মুসুর ডালের পকোড়াগুলো কিন্তু আমি নামার সঙ্গে সঙ্গেই কয়েকটা খেয়ে নিয়েছি, এতটাই ভালো লেগেছে। মুসুর ডালের পকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে, এবার মা নামিয়ে নিচ্ছে। এভাবে করে সব মুসুর ডালের পকোড়াগুলো ভেজে নেবে, তোমরা সবাই দেখতে থাকো। আর একবার মা মুসুর ডালের মিশ্রণটি থেকে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আমাদের এইদিকে অনেক কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে মুসুর ডালের পকোড়া বানাই। এই বৃষ্টির দিনে মুসুর ডালের পকোড়া একদম জমে যায় বন্ধুরা। এই মুসুর ডালের পকোড়া গরম গরম ভাতের সাথেও দারুণ লাগে। আর বৃষ্টির দিনে বিকালবেলা চায়ের সাথে এই মুসুর ডালের পকোড়া খেতেও কিন্তু দারুণ লাগবে। এখন যে আমি এই ভিডিওতে কথা বলছি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তাই মাকে বললাম এই মুসুর ডালের পকোড়া করতে। এই যে মুসুর ডালের পকোড়া হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। মুসুর ডালের মুচমুচে পকোড়া একদম রেডি। এই মুসুর ডাল পকোড়া রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।